আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে আরিশার বাবা মাত্রই অফিস থেকে আসার সময় এই মাছগুলো নিয়ে আসছে। তো আসার পথে হচ্ছে এক লোক নাকি রাস্তায় মাছ নিয়ে বসেছিল, দেশি কই মাছ আর দেশি শিং মাছ বলতেছিল। তো অনেকেই কিনতেছিল আর সবাই বলতেছিল যে এগুলো দেশি হবে। তো সে আমাকে ফোন করছে যে দেশি মাছ পেয়েছি, নিয়ে আসবো কিনা। যদিও তো রাতের বেলা মাছ আনে না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেশি এখন দেশি না বিদেশি মানে চাষের সেটা তো আর বোঝা যাচ্ছে না, অল্প করে নিয়ে এসো। কারণ এই যে চাষের কই মাছ আর শিং মাছটা একদমই খাওয়া যায় না, মানে কেমন জানি একটা স্মেল থাকে আর টেস্ট লাগে না একটুও। তো সেজন্য কম করেই নিয়ে আসছিল। তো রাতের বেলা মাছগুলোকে আমি পানিতে জিয়ে রাখছিলাম। তো পরে হচ্ছে এগুলো আবার পানিতে বেশিক্ষণ থাকে নাই, পরে আবার আমি রাতের বেলা আবার রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সকালবেলা খালা এসে এখানে মাছগুলো কেটে দিছে। আর এই গোলমরিচের গুঁড়া নিয়ে আসছিল রাতের বেলায়, যে দেখেন এটার কিন্তু ডেট ওভার হয়ে গেছে। তো সে আর ডেটটা চেক করে আনে নাই, বাসায় এসে ডেটটা দেখেছে, দেখলো যে এটার তো মেয়াদ শেষ, তো এটা এখন কিভাবে ইউজ করব আমি। তো আজকে হচ্ছে সে অফিসে যাওয়ার সময় আবার এটা ব্যাগ নেয় নাই, পরবর্তীতে হচ্ছে এটা নিয়ে চেঞ্জ করে আনবে। তো আর একটু আগে সকালবেলা এখানে দারোয়ান চাচা এসে আমাকে এই গোলমরিচের গুঁড়াটা দিয়ে গেল। উনি দোকান থেকে কিনে নিয়ে আসছে, ওনাকে হচ্ছে আরিশার বাবা অফিসে যাওয়ার সময় বলে দিয়ে গিয়েছিল। তো এটাতে দেখেন মানে কি অবস্থা, এটার তো ডেট আছে, আর দেখা যাচ্ছে যে এই বোতলের অর্ধেক পরিমাণ গোলমরিচের গুঁড়া। তো এই বোতলের ক্যাপ কিন্তু লাগানো ছিল, এটা আগে খোলা নাই। মানে কীরকম অসাধু মানুষ যে এতটুকু পরিমাণ দিয়ে রাখে, প্রাইস তো ঠিকই রাখে কিন্তু পরিমাণটা এখন সব কিছুরই মনে হয় যে কমাই ফেলছে। আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেছি যে এত কম কেন, তো পরে বুঝলাম যে আসলে এটা এরকমই করে ফেলছে এখন। আর আমার হচ্ছে আজকে এটা ইমার্জেন্সি লাগতো আর কি, তো সেজন্য হচ্ছে দারোয়ান চাচাকে দিয়ে আনতে বলছে আর কি। তো এখন হচ্ছে আমি রান্না করব। আজকে আমি দিনের বেলা রান্না করতেছি। এই যে মাছগুলাকে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। সাথে ছোট্ট একটা বাচ্চা মাছও ছিল, আর শিং মাছ তিনটাই ছিল, তিনটাই নিয়ে নিয়েছি রান্নার জন্য। তো আমার জামাই কম করে আনছে, সে কনফিউজড ছিল যে মাছগুলো আসলে দেশি কিনা। তো আজকে রান্নার পর খেয়ে বুঝলাম যে আসলে মাছগুলো দেশি মাছ ছিল। তো সে তো অনেক আফসোস করতেছিল যে আরও বেশি করে কেন নিয়ে আসলো না। তো যাই হোক, পরবর্তীতে আবার পেলে নিয়ে আসবে। আর এখানে হচ্ছে আমার কাজের আজকে কি একটা অবস্থা দেখেন, পুরাই হযবরল অবস্থা লেগে আছে আমার রান্নাঘরে। আমি বাঁধাকপি কেটে নিয়েছি, আর একদিকে হচ্ছে আমি বোতলে পানি নিচ্ছি, আর এদিকে আরিশ আমার কোলে উঠে বসে আছে। যেদিন আমার আউলা ঝাউলা মার্কা কাজ থাকে, কাজের কোনো গুছানো টোছানো কিছু থাকে না, মানে আমি হযবরল টাইপ কাজ লেগে যায়, সেদিন হচ্ছে আরিশ আমার কোলে উঠে বসে থাকবে। ওকে এখন আমার একটু কোলে নিয়ে রাখতে হবে। সে বলতেছিল মা আমাকে একটু কোলে নাও। তো ওকে হচ্ছে ঘুম থেকে ওঠানোর পর নাস্তা খাইয়ে খেলতে দিছিলাম। সে কিছুক্ষণ খেলার পর এখন সে আর খেলবে না, আমার কোলে উঠে বসে থাকবে। যাই হোক, কিছুক্ষণ কোলে নিয়ে রেখে তারপর বুঝিয়ে সুঝিয়ে আবার ওকে খেলতে পাঠিয়েছি। এখন হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি। তো যে কারণে আমি রাতের বেলা রান্নাটা করি নাই, গত রাতে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল।
তো মাথা ব্যথার জন্য আসলে রান্নাটা করতে ইচ্ছে করে নাই। আর 2 দিন ধরে একটু কাজের প্রেশার যাচ্ছে, যেহেতু রমজান আসতেছে, একটু বাসায়ও অনেক কাজ টাজ আছে, কাজ গুছাচ্ছি, তারপর সব কিছু মিলিয়ে আর কি 2 দিন ধরে আমার তীব্র মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথাটা আসলে 2 দিন ধরে একটু তীব্র, বাট এমনিতে এখন ইদানিং আমার প্রচুর মাথা ব্যথা থাকে। জিনিসটা কেন হচ্ছে বুঝতেছি না আমি। মানে প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা করে সারাক্ষণ, মানে অল টাইম আমার মাথা ব্যথা করে, আর মাথাটা সবসময় আমার ভার হয়ে থাকে, মনে হয় যে মাথাটা খুব ধরে আছে এরকম আর কি। মানে শান্তি পাচ্ছি না, রিল্যাক্স লাগে না কোনো কিছুতে। মানুষের ব্রেইনটাই হচ্ছে আসল, ব্রেইন যদি ঠিকঠাক কুল না থাকে তাহলে তো মানে শান্তি লাগে না। ব্রেইন বলতে আমি মাথাটাকে বোঝাচ্ছি আর কি। সবসময় যদি একটা মাথা ধরা থাকে, মাথা ব্যথা করে, তাহলে তো খুবই অশান্তি লাগে। তো আমি ইদানিং হচ্ছে এই অশান্তিতে ভুগতেছি, বুঝতেছি না। অনেক সময় হয় কি, আমি বদনজরের কিছু লক্ষণ আমার সাথে এখন মিলে যায়। তো এই জিনিসটা থেকে আমি একটু আসলে ভয়ে আছি যে আমার উপর আবার বদনজর লেগে আছে কিনা, বুঝতেছি না। কারণ যে পরিমাণে মাথা ব্যথা করে কি বলবো ভাই, মানে একটা মানুষের কন্টিনিউ কেন মাথা ব্যথা করবে। সেম মাথা ব্যথার প্রবলেম আমার হাজব্যান্ডেরও হচ্ছে, ওরও মাথা ভার হয়ে থাকে, অফিস থেকে আসার পর অনেক মাথা ব্যথা হয়। ওরটা আমারটা থেকে কিছুটা কম, যদিও ওরটা হচ্ছে প্রতিদিন না হলেও মাঝে মাঝে হয়, এইরকমই হয় মাথা ব্যথাটা। মাঝে মাঝে বলতে গ্যাপেও না, প্রায় দিনই মাথা ব্যথা থাকে। মাথা ব্যথার যন্ত্রণায় আমার মাঝে মাঝে রান্না করতে একদমই ইচ্ছে করে না, তারপরও হচ্ছে গিয়ে আমি করি, কারণ হচ্ছে নিজের হাতে কষ্ট করে রান্না করে খাওয়াটা হচ্ছে একটা তৃপ্তি লাগে। আর আরিশকেও তো এত বেশি বাইরের খাবার দেওয়া যায় না, তা আমি রান্না না করলে রান্না কে করবে? যত অসুস্থই থাকি, যত ভালোই না লাগুক, রান্না আমি করি। আর আমার জামাই তো নিষেধ করবেই যখন শরীর ভালো থাকে না। তো গতকালকেও নিষেধ করলো, তো আমি আবার চিন্তা করলাম যে না, আমি রাতে আসলে রান্নাটা করতে পারবো না, শরীর খুবই খারাপ লাগতেছিল। তো সেজন্য হচ্ছে আমি পরদিন দিনের বেলায় রান্না করতেছি। তো ওকে আর লাঞ্চ দিয়ে দিতে পারি নাই, সে অফিসেই খেয়ে ফেলবে। তো এখানে এই যে আমি মাছ তরকারিটা রান্না করে নিলাম। তো টমেটো দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি একদিকে কিন্তু রান্না করতেছি, আরেকদিকে যে আমার একদম পুরা হযবরল অবস্থা সিঙ্কের উপর, এগুলোও গুছাচ্ছিলাম। আবার আজকে আমি আদা রসুন পেস্ট করব। তো পুরো রমজান মাসের জন্য মশলাটা হচ্ছে রেডি করে রাখবো। সবসময় তো মশলা রেডিই থাকে, তো মোটামুটি শেষের পথে, তো এখন করে ফেলতেছি। রসুনটা করে ফেলেছি, এখন আদাটা ব্লেন্ড করতেছি। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু আপনার রসুন বাটাটা সবুজ কালার কেন? তো এটা আগে আমিও ভাবতাম, অনেকের ভিডিওতে দেখতাম যে রসুন বাটা সবুজ। আমার মনেও প্রশ্ন ছিল যে রসুন বাটাটা কেন সবুজ হয় বা এটা কি করে সবুজ করে। এখন হচ্ছে সেই কোশ্চেনের অ্যান্সার আমি পেয়ে গেছি। এটা কিছু দিয়েই সবুজ করতে হয় না। বড় যে রসুনগুলো, এগুলো আমি ব্লেন্ড করি পেস্টের জন্য আর কি। তো এইগুলো দেখা যায় যে 3-4 দিন পর অটোমেটিক এটার কালারটা চেঞ্জ হয়ে সবুজ হয়ে যায়। এই যে আজকে আমি করলাম, এটা আমি আপনাদেরকে আবার কয়েকদিন পর দেখাবো যে এটা একদম সবুজ হয়ে যাবে কালারটা, যেমন আগেরটা আমার সবুজ হয়ে গেছে। ডিপ ফ্রিজেই রাখি অলওয়েজ মশলা।
সবুজ হয়ে যায়। যাই হোক, মশলাগুলো পেস্ট করে রেখে এখন হচ্ছে আমি সিঙ্কটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এদিকে আমার ভাজি তরকারি হয়ে গেছে। আজকে ধনেপাতা ছিল না, আর ধনেপাতা ছাড়া তরকারির কালারটা কেমন জানি একটু টাইপের লাগে, সবসময় ধনেপাতা দিয়ে অভ্যাস। আর হচ্ছে গিয়ে ডাল ভাত বসিয়ে দিয়েছি। ডাল ভাত বসিয়ে এখন আমি আসলাম ফ্রিজ পরিষ্কার করতে। কদিন থেকেই ভাবতেছি ফ্রিজটা পরিষ্কার করব, সেটা আর হয়ে উঠতেছে না, আমার হচ্ছে সময় হচ্ছে না। তো আজকে আমি সুইচ অফ করে রেখেছিলাম, এখন হচ্ছে সব কিছু নামিয়ে আমি ফ্রিজটা ক্লিন করে নিলাম। খুব খুব তাড়াহুড়ার মধ্যে আমি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি, সেজন্য সম্পূর্ণটা আর ভিডিওতে শেয়ার করি নাই। এখন হচ্ছে বাহিরের পার্টটা আমি গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে তারপর হচ্ছে এর মধ্যে আমার ভাত, তারপর ডাল এগুলো কিন্তু চুলায় বসানো আছে। তো ভাত ডাল রান্না হলে আমার রান্নাটা শেষ হবে। রান্নাঘরও আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি যে চিকেনগুলো কালকে কেটে রেখেছিলাম স্ট্রিপস বানানোর জন্য, আর কিছু হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিব আর কি। তো এখানে স্ট্রিপসের জন্য আমি নিয়ে নিলাম এরকম লম্বা লম্বা করে কেটে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, রসুন বাটা, আদা বাটা, লবণ, গোলমরিচের গুঁড়া দিব, আর হচ্ছে দিব লাল মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া, আর দিব সয়া সস, টমেটো সস, আর কি দিব, ডিম দিব, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিব। তো এখন হচ্ছে আমি এগুলোকে একটু সুন্দর করে মাখিয়ে নিব। তো ডিম কর্নফ্লাওয়ার আমি একসাথেই দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। অনেক সময় দেখা যায় যে ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়াই, তো আমি একসাথেই দিয়ে নিলাম যেন আমার তাড়াতাড়ি হয় আর কি, ইজি হয়। আজকে যেহেতু রান্নাবান্নাও ছিল। এদিকে আমার মাথাও কিন্তু ব্যথা করতেছে। রাতে ঘুমানোর পর সকালবেলা সবার হচ্ছে ঘুম থেকে উঠলে রিল্যাক্স লাগে, মাথাটা পাতলা লাগে, বাট ইদানিং আমার যেটা হয় সকালে ঘুম থেকে উঠেই আমার মাথা ভার হয়ে থাকে। আর এটা কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। মাথা ব্যথার জন্য মাঝে মাঝে মেডিসিন খাই, সেই মেডিসিনও কাজ হয় না। তারপর যখন আমি সারাদিন কাজ টাজ করি, কাজ টাজ শেষ করে হচ্ছে সন্ধ্যার পর থেকে আমার তীব্র মানে পেইন শুরু হয় মাথায়, অনেক বেশি মাথা ব্যথা করে। তো সেজন্য এখন না আসলে কাজ করতেও ইচ্ছে করে না। এই যে কাজগুলো আমি করি আসলে মানে ইচ্ছার বিরুদ্ধেই করি, কাজ করার ইচ্ছেটাও কেন জানি কমে গেছে, মানে ভাল লাগে না কাজ করতে। তো কাজ তো করতেই হবে, অনেক গুছগাছের ব্যাপার আছে, সামনে রমজান আসতেছে। তো এই আর কি, শরীরের কন্ডিশন ভাল লাগতেছে না। সবাই একটু প্লিজ আমার জন্য দোয়া করবেন। আর এই যে এখন হচ্ছে আমি চিকেন স্ট্রিপসগুলো বানিয়ে নিচ্ছি, ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি সরাসরি। তো বেশি ঝামেলা করতে ইচ্ছে করতেছে না, তাই সরাসরি এভাবেই করে নিচ্ছি।
তো সবগুলা হচ্ছে ব্রেড ক্রাম্বে কোট করা হয়ে গেছে। এখন এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব এভাবেই। ফ্রোজেন হয়ে গেলে জিপলক ব্যাগে করে রেখে দিব। তারপর এখানে বাকি চিকেনগুলোতে হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে তারপর রেখে দিব। এখানে রসুন আদা বাটা দিলাম, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আর দিব হচ্ছে সয়া সস, টমেটো সস। এগুলো দিয়ে এখন এটাকে ভালো করে মাখিয়ে বক্সে করে রেখে দিব। কিছু কিছু নাস্তাতে চিকেনের প্রয়োজন হলে আমি এখান থেকে চিকেনটা ইউজ করি, সেজন্য হচ্ছে একবারে একটু বেশি করে রেখে দিলে আমার জন্য ইজি হয়। তো এবার আর খুব বেশি পরিমাণে করিনি, আমার আগেরও একটুখানি ছিল। তো এখন হচ্ছে আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি, আগেরটার সাথেই নিয়ে নিচ্ছি, তারপর রেখে দিব ডিপ ফ্রিজে। তারপর এই তো কাজকর্ম সব শেষ করে গোসল করে এসে বসলাম। এর আগে আরিশকে গোসল করালাম, সে বারান্দায় রোদের মধ্যে একটু খেলতেছে। তো এখন হচ্ছে দুপুরের খাবার খাবো। আর এই যে আরিশ হাই বলতেছে, বারান্দায় রোদের মধ্যে একটু বসায় রাখছি, আজকে আর ছাদে যাই নাই। যদিও রোদের মধ্যে থাকলে এখন প্রচণ্ড গরম লাগে, তো একটুখানি বসেছে, এখন আবার রুমে চলে আসবে। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমার মাথা ব্যথাটা যেন ভালো হয়ে যায় একবারে। মাথা ব্যথা আমাকে খুব ডিস্টার্ব করতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।